জনগণ আমার নিজের সন্তানের মতো, আমি তাদের পিতার মতোই স্নেহ করি। একজন পিতা যেমন তার সন্তানদের মঙ্গল কামনা করে, আমিও আমার রাজ্যবাসীদের মঙ্গল কামনা করি। এই উক্তিগুলো ছিল একজন সম্রাটের। আজ থেকে 2300 বছরেরও পূর্বে যিনি রাজত্ব করেছিলেন ভারতবর্ষে, তিনি হলেন চক্রবর্তী রাজা সম্রাট অশোক। মৌর্য সাম্রাজ্যের তৃতীয় শাসক ছিলেন তিনি। খ্রিস্টপূর্ব 268 অব্দ থেকে 232 অব্দ পর্যন্ত ছিল সম্রাট অশোকের শাসনকাল। বলা হয় ভারতবর্ষের ইতিহাসের সবচেয়ে বেশি সাম্রাজ্যের অধিকারী ছিলেন সম্রাট অশোক। ধারণা করা হয় এত বড় সাম্রাজ্যের অধিকারী আর কেউ ছিলেন না সেই সময়ে। তবে এত বড় সাম্রাজ্যের অধিকারী হলেও সম্রাট অশোকের জীবন কাহিনী ছিল রহস্যে ঘেরা। বৌদ্ধ ধর্ম গ্রহণের পর সম্রাট অশোক তার পুনর্জন্ম লাভ করেছিলেন বলা যায়। ক্ষমতার প্রতি অতিরিক্ত লোভ থাকার কারণে তিনি তার রাজত্বের প্রথম দিকে অত্যন্ত অসহিষ্ণু ছিলেন। তবে কলিঙ্গ যুদ্ধের শেষে তার জীবনের দর্শন বদলে যায়। ধর্মের প্রতি অগাধ বিশ্বাস পরিলক্ষিত হতে দেখা যায় তার মধ্যে। তবে আপনি নিশ্চয়ই ভাবছেন কিভাবে সবটা সম্ভব হলো। শুনুন তবে, সম্রাট অশোক তার পারিবারিক ঐতিহ্য হিসেবে সহিংসতা ও নিষ্ঠুরতার বিষয়টি বজায় রেখেছিলেন। মনে করা হয়ে থাকে তার পূর্বপুরুষদের চেয়েও সম্রাট অশোকের জমি এবং ক্ষমতার প্রতি অদম্য তৃষ্ণা ছিল। এই আকাঙ্ক্ষা তাকে ভারতের একটি ছোট্ট প্রতিবেশী রাজ্য কলিঙ্গের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হতে বাধ্য করে। তবে এই যুদ্ধের সময় কলিঙ্গের জনগণের আত্মসমর্পণ বা তাদের জমি ছেড়ে দেওয়ার কোনো ইচ্ছা ছিল না। যুদ্ধ চলাকালীন কলিঙ্গের জনগণ তাদের অবস্থানে অটল ছিল এবং লড়াই করেছিল। আর এই যুদ্ধকেই অনেক ঐতিহাসিকেরা বিশ্ব ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ বলে অভিহিত করেছেন। যুদ্ধ শেষে কলিঙ্গ পরাজিত হয়, লক্ষ লক্ষ মানুষ মারা যায় এবং সম্রাট অশোকের সমগ্র মহাদেশ জয় করার পথ প্রশস্ত হয়। কিন্তু এই সময় ঘটে যায় মিরাকেল। কলিঙ্গ যুদ্ধ জয়ের পরেই সম্রাট অশোকের মধ্যে মহান জাগরণ ঘটে এবং তার হৃদয়ের পরিবর্তন ঘটে। আসলে সম্রাট অশোকের সাম্রাজ্য জয়ের লোভের কারণে যে হত্যাকাণ্ড এবং মৃত্যু হয়েছিল তা দেখে তিনি নিজেই বিধ্বস্ত হয়ে পড়েন। অস্ত্র রেখে তিনি তার চারপাশের প্রাণহানির জন্য শোক প্রকাশ করেন এবং তার বাকি জীবন জুড়ে শান্তি ফিরিয়ে আনার শপথ নেন। এই ধরনের অনুতাপের অবস্থায় তিনি ধর্মের দিকে অর্থাৎ গৌতম বুদ্ধের শিক্ষার দিকে মনোনিবেশ করেন এবং সমগ্র উপমহাদেশের উপর পূর্ণ আধিপত্য বিস্তারের জন্য যুদ্ধযাত্রা থামিয়ে দেন।
তার যুদ্ধযাত্রা বন্ধ করার পাশাপাশি অশোক দরিদ্রের সাহায্য করা, প্রাণীদের প্রতি নিষ্ঠুরতা বিলোপ এবং মানব জীবনের পবিত্রতার মতো বিভিন্ন বিষয়ে দৃষ্টিপাত করেন। অশোক কান্ধার এবং সান্নাতির মতো সাম্রাজ্যের বিভিন্ন স্থানে খোদাই করা বড় পাথরের শিলালিপি তৈরি শুরু করেন, যা বৌদ্ধ ধর্ম সম্পর্কে তার মতামতের পাশাপাশি তার প্রশাসনিক ধারণা প্রকাশ করে। এই শিলালিপিগুলিতে জীবনযাত্রার বিভিন্ন বিষয় লেখা ছিল, যা অশোকের দানশীলতা, প্রাণী জগতের প্রতি শ্রদ্ধা এবং চিকিৎসার প্রতি শ্রদ্ধা ইত্যাদি বিষয়ে দৃষ্টিভঙ্গি তুলে ধরে। পাথরের উপর লেখা ছাড়াও শিলালিপিগুলি গুহার দেওয়াল এবং স্তম্ভগুলিতে খোদাই করা হয়েছিল। পরবর্তীকালে ঊনবিংশ শতাব্দীর প্রত্নতাত্ত্বিকরা এই শিলালিপিগুলি পুনরায় আবিষ্কার করে অশোকের রাজত্বকালের বেশ কিছু নিশ্চিত প্রমাণ দিয়েছে। একজন অসহিষ্ণু সম্রাট কিভাবে ধর্মের পথে চলে তার প্রজাদের প্রতি ধীরে ধীরে সহিষ্ণু হয়ে ওঠেন, সেই কাহিনী তুলে ধরা হলো সম্রাট অশোকের জীবন বৃত্তান্ত বর্ণনার মধ্যে দিয়ে। এভাবেই মহানুভবতার প্রতীক হিসেবে চিরস্মরণীয় হয়ে থেকে যাবেন সম্রাট অশোক। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।